মাসিমা, একটু দরজাটা খুলবেন নাকি? আজকে ১ বছর পেরোলো, কিছু বলবেন আপনি? সঞ্জয় তো জেলবন্দি রয়েছে। মাসিমা,
আরজিকর কাণ্ডের ১ বছর পার, রক্তভেজা চোখ দুটো আজও বিচারহীন। এই ১ বছরে গঙ্গা দিয়ে বয়ে গিয়েছে অনেক জল। আন্দোলন বিক্ষোভ থেকে রাজনৈতিক তরজা কম হয়নি। এদিকে একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। সেই সঞ্জয় রায়ের শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটের বাড়িতে পৌঁছে গিয়েছিল সিএন।
বাড়ির সামনে যে মেন গেট, সেই গেট একেবারে তালাবন্ধ। সঞ্জয় রায়ের মা তিনি কিন্তু একেবারে ক্যামেরা দেখেই ভেতরে প্রবেশ করে যান এবং স্বাভাবিকভাবেই আরজিকর কাণ্ডের ১ বছর পার, গোটা ১ বছর ধরে আমরা দেখেছি বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদ হয়েছে। গত বছরও এই প্রতিবাদের ঢেউ একেবারে আছড়ে পড়েছিল দেশ পেরিয়ে বিদেশের মাটিতে। আজ ১ বছর যখন অতিক্রান্ত হচ্ছে তখনও একই রকমভাবে প্রতিবাদ চলছে, কিন্তু সঞ্জয় রায়ের পরিবারের সদস্য তার মা কিন্তু মুখে কুলু পেটেছেন, কোনো উত্তর নেই। ক্যামেরা দেখে একেবারে দরজায় তালা লাগিয়ে ভেতরে দরজা বন্ধ করে বসে রয়েছেন তিনি।
তবে একদিকে যেমন সন্তান হারানোর যন্ত্রণা বুকে নিয়ে রাজপথে কাদম্বিনীর বাবা মা, তেমনই সন্তানের যাবজ্জীবন কারাদণ্ডের কষ্ট বুকে চেপে একাকী দিন কাটাচ্ছেন সঞ্জয়ের মাও। তাঁর গলায় কার্যত ক্ষোভের সুর। প্রথমে কিছু বলতে না চাইলেও পরে বন্ধ ঘরের ভেতর থেকেই ভেসে এলো প্রতিবাদী কণ্ঠস্বর। মনের জ্বালা বুকে চেপে রেখেই তিনি জানালেন, সঞ্জয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ও মরে গেছে আমার কাছে, আমি সঞ্জয়কে জন্ম দিইনি।
আজকে কি সঞ্জয়ের জন্য মন খারাপ লাগছে?
সঞ্জয় মরে গেছে, আমার সঞ্জয়ের সঙ্গে কোনো রিলেশন নেই। সঞ্জয় মরে গেছে, কোনো রিলেশন নেই। আমি সঞ্জয়কে চিনি না, সঞ্জয়কে জন্ম দিইনি।
তবে কি সঞ্জয়ের প্রতিও অবিচার হয়েছে বলেই মনে করছেন তার মা? তবে কি সঞ্জয়কে বলির পাঁঠা করা হয়েছে? আর সমাজের বুকে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে আসল অপরাধীরা? সত্যিটা কি কোনো দিন সামনে আসবে? উত্তর অধরা।
ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Kolkata.